বড় বড় সাইজের আয়ের মাছ, খুবই বড় বড় সাইজের আয়ের দেখতে পারতাছি।
আনছেন? কিনে আনছেন? কত দিয়ে আনছেন ভাই?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে 18ই সেপ্টেম্বর বুধবার, এবং আজকে আমরা দেখতে পারতাছি গত এক মাসে যে পরিমাণ মাছ আসছে তার চেয়েও কিন্তু বেশি পরিমাণ মাছ আমরা দেখতে পারতাছি আজকের হাকালুকি বাজারে। জাতের মাছ আছে, রানী মাছ, বাঁশপাতা মাছ, বড় বড় বিশাল বড় বড় আইর মাছ, বোয়াল মাছ, এই মাছগুলি আজকে আমরা কিন্তু দেখতে পারতাছি হাকালুকি বাজারে। এই মুহূর্তে কিন্তু সকাল 6:30টার উপরে বাজে, প্রায় 8:30 পর্যন্ত বাজার চলমান থাকবে। এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা এবং কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। আজকের বাজারে মাছ দেখলে অবশ্যই এই বাজারে আসতে মন চাইবে যে এই বাজার থেকে গিয়ে একটু ঘুরে আসি। অনেকে লোকেশন চান, কমেন্টের মাধ্যমে জানান যে ভাই লোকেশন দেন, আমি বাজারে যাব। আসলে দর্শক, আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এবং পুরো ভিডিওটি দেখলে আপনারাও হাকালুকি বাজারে আসতে মন চাইবে এবং এই বাজারটি একবার হলেও ঘুরে যেতে মন চাইবে। আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা এই বাজারে আসার লোকেশন অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন আজকের বাজারের মাছগুলি দর্শক দেখে আসি। আমার চ্যানেলে যারা বর্তমানে নতুন দর্শক রয়েছেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমার রেগুলার যারা সাবস্ক্রাইবার রয়েছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, মিস করবেন না। চলুন আমরা মাছগুলি দেখি। প্রথম থেকে আমরা রানী মাছ দিয়ে শুরু করি। এবছরের সিজনের প্রথম হাকালুকি বাজার রানী মাছ আসছে। এই মাছগুলি বিক্রয় হয়েছে 2500 টাকার মতো। এবং এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি খুবই বড় বড় সাইজের বোয়াল মাছ এবং এই সিজনের জন্য আজকেই কিন্তু আমরা দেখতে পারতাছি খুবই বড় বড় সাইজের আইর মাছ। তো এই আইর মাছগুলি এবং বোয়াল মাছগুলি কত টাকা বিক্রয় হয় এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
খুবই বড় বড় সাইজের আইর দেখতে পারতাছি। 12,000 টাকা দাম হইতেছে। এগুলি হলো 8,000 টাকা এবং এগুলি হলো 4,000 টাকা। 12,000 না?
আসলে আমি জানি না কে কোথা থেকে ভিডিওগুলি দেখতেছেন, আমার ভিডিওগুলি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বিশাল বড় বড় সাইজের আইর মাছগুলি এবং এক চাঙ্গা বোয়াল মাছগুলি 12,000 টাকা দাম না সস্তা। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বালতিতে করে এক ভাই বোয়াল মাছ নিয়ে আসলো, এখনো দাম দর হয় নাই। তো এই মাছগুলিও কিন্তু অনেক ভালো মানের মাছ আমরা দেখতে পারতাছি। এখানে রয়েছে পাবদা মাছ, তারপরে এখানে রয়েছে বাঁশপাতা মাছ। আজকে কিন্তু প্রচুর মাছ হবে দর্শক, কেউ কোথাও যাবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমার এক ভাতিজা এবং আমার এক ছোট ভাই
এই মাছগুলি কিনলো 10,000 টাকা দিয়ে এক চাঙ্গা মাছ। এবং এই চাঙ্গার মধ্যে রয়েছে কিছু মাছ, এইগুলি কিনেছিল 5,000 টাকা দিয়ে। মাছগুলি হলো 5,000, আর এই চাঙ্গার মধ্যে রয়েছে 10,000, প্রায় 15,000 টাকার মাছ কিনছে।
কামটা করা লাগে মুতুরে ভাই তুমি।
আমি আসতে আসতে এই মাছগুলি দর্শক বিক্রয় হয়ে গেল। 6,000 টাকা দিয়ে এক ভাই কিনে নিল এই মাছগুলি।
তোর ক্যাশটা দিয়া যাই মুখে দিল।
এবং এই এক চাঙ্গা মাছ দর্শক দাম হইতেছে 6,500, 7,000 টাকা, একদম নগদ টাকা।
হাজারে হাজার মাছ।
এই মাছগুলি আমরা দেখতে পারতেছি দর্শক 7,000, 7,500 টাকার মতো দাম হইতেছে। বিক্রি করতে চাইতেছে না, এবং যার মাছ উনি 12,000 টাকা দাম চাইতেছে। এখানেও আমরা দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর বাঁশপাতা, রানী মাছ, বাইং মাছ। তো আজকে কিন্তু বাজারে আমরা প্রচুর মাছ দেখতেছি। আসলে ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখছি
2,000 টাকা দাম হইতেছে এই বাইং মাছগুলি, অনেকটি বড় বড় বাইং।
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি একবার বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে। আমরা এখনই জানতে পারবো এই বড় বড় সাইজের বোয়াল মাছগুলি কত টাকা দাম দর হয় এবং কত টাকা বিক্রয় হয়। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দর্শক, আমরা আসলে ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু অনেকভাবে শুনতে পাবো, আসলে এক একজনে এক একভাবে কিন্তু দাম করবে মাছগুলি।
মারা নাই, মারা নাই। 6,500 দিব। 6,500, 7,000 না। 11,000 এবারে তুমি 11,000 না।
এক চাঙ্গা দাম হইতেছে 7,000 টাকা এবং দুই চাঙ্গা দাম করতেছে 11,000 টাকা, কেউ কেউ 12,000 টাকাও কিন্তু দাম করতেছে।
দুইজনে নে, দুইজনে নে বাইটা লাই। কত কইছি? কত কইছি তো আমি।
আমরা দেখতে পেলাম দুই চাঙ্গা বড় বড় বোয়াল মাছ বেচা কিনা হলো 15,000 টাকা দিয়ে। দুইজন শেয়ার আর কি, দুইজন ওনারা দুইজনে 15,000 টাকা দিয়ে কিনছে দুই চাঙ্গা মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি তো ওনারা মাছগুলি বাজাইতেছে। আর এই মাছগুলি দেখার জন্য অনেক ক্রেতা ভাইয়েরা ভিড় করেছে, কিন্তু সবাই নাগালের বাইরে টাকা দিয়ে ওনারা মাছগুলিকে কিনে নিয়েছে।
কি ভাই বিক্রি করার জন্য আনতেছেন না কিনে আনছেন? কিনে আনছেন? কত দিয়ে আনছেন ভাই? 6000। দর্শক 6000 টাকার মাছ উনি নিতেছে, বাজারে তুলতেছে নিয়ে, দেখতে পারতেছেন।
ও হুরে টাকা তা কান্ড তার।
আমরা দেখতে পারতেছি আরো প্রচুর সংখ্যক মাছ আসতেছে। তো প্রথমে আমি এই বাজারে আসার লোকেশনটা আপনাদেরকে বলে দেই।
সিলেটের বাইরে থেকে আসতে হলে এবং সিলেট থেকে আসতে হলে সিলেট কদমতলী থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার সিএনজি কে বলে নিয়ে আসবে। এটা হলো এই বাজারের লোকেশন।
ইতিমধ্যে কিন্তু আরো প্রচুর মাছ আসছে বাজারে, সেই মাছগুলি একটু দেখি।
2000 টাকা।
আমার দোস্তে দেখতে পারতাছি উনি 2000 টাকা দিয়ে বাইং মাছ কিনছে, অনেক সুন্দর সুন্দর বাইং।
মিশা কথা বলতে পারি না আমি।
দেখতে পারতাছি গজার মাছ, বোয়াল মাছ, বাউ মাছ, এই যে রয়েছে দুই দাগ মাছ। 3000 টাকার মাছ এখানে দর্শক দেখতে পারতেছেন। গজারটাই 1200 টাকা দাম চাইতেছে। কাউকে একজন নিত, উনি 3000 টাকাতে কিনে আনছে। 2000 টাকা হইতেছে, যার এক ভাই ব্যবসায়ী ভাই
মিশা তো কাল্লা বেচছাইলাম।
দেখতে পারতেছেন 2000 টাকা দাম হইতেছে।
আরে বাবা 1900 না তিন বেটা সবার ছিল।
আমরা দেখতেছি খুবই বড় বড় সাইজের চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, চাঙ্গা চাঙ্গা রয়ে বসে রয়েছে। তো চিংড়ি মাছগুলি এগুলি দাম হইতেছে 2200 2500 টাকা, এগুলি দাম হইতেছে 1600 1700 টাকা, এবং এগুলি দাম হইতেছে 1500 টাকা 1400 টাকা। এখানে আমরা দেখতে পারতেছি দর্শক দুই চাঙ্গা বাসা মাছ, এক চাঙ্গা বাসা মাছ 3000 টাকা করে, দুই চাঙ্গা বাসা মাছ 6000 দাম হইতেছে। আমরা এর মধ্যে দেখতে পারতাছি 6200 টাকা বিক্রয় হলো এই দুই চাঙ্গা মাছ। এতক্ষণ আমরা দর্শক দেখতে পেলাম হাকালুকি বাজারে আজকে কিন্তু খুবই খুবই ভালো মানের মাছ বেচা কিনা হয়েছে, এর মধ্যে কিন্তু দেখেছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।